হঠাৎ অপু বিশ্বাস নতুন লুকে শাড়ি পরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলে ফিটনেস দেখিয়ে সাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু। অন্যান্য নায়কদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে পোশাক পরে দেখা যায় অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে অ্যাক্টিভে থাকতে। ফটোশুটটিতে দেখা যাচ্ছে হাতে হাত ধরে অসাধারণ লুকে মায়াবী হাসি মুখে তাকিয়ে আছেন অপু বিশ্বাসকেই দেখা গেছে। ফটোশুটটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল। অপু বিশ্বাসকে নতুন লুকে শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকেই দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।